বন্ধুরা, ইউটিউবে ভিডিও আপলোড দিতে গেলে কোনো ভিডিওই আপলোড হচ্ছে না। শর্টস এবং লং দুটো ফরম্যাটেরই ভিডিও আপলোড হচ্ছে না। যখনই আপলোড সেকশানে ক্লিক করা হচ্ছে, আপলোড সেকশানে কোনো টাচই হচ্ছে না। তো এই প্রবলেমটা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওতে এই প্রবলেমটাকে সলভ করে দেবে। বন্ধুরা, মাত্র দুই মিনিটে কিন্তু এই প্রবলেমটাকে আপনারা সলভ করতে পারবেন। যদি ইউটিউবে আপনি ভিডিও আপলোড না দিতে পারেন তাহলে কিভাবে আপনি আপলোড দেবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য আপনাদের ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এ বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকেই কমেন্ট করছে, ভাই আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারছি না এবং আপলোড সেকশানে ক্লিক করলেই কোনো টাচই হচ্ছে না, কিভাবে এই প্রবলেমটাকে সলভ করবো এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তো বন্ধুরা, তাদের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা এই প্রবলেমটাকে সলভ করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে studio dot YouTube dot com লিখে সার্চ করলাম। তো বন্ধুরা, সরাসরি কিন্তু আমার চ্যানেলে চলে আসবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা গুগল ক্রোম অ্যাপের সাহায্য নেবেন, কারণ ডেস্কটপ মোডে ছাড়া আপনারা এই প্রবলেমটাকে কখনোই সলভ করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা গুগল ক্রোম অ্যাপ থেকে করে নেবেন। আর যাদের ডেস্কটপ বা কম্পিউটার রয়েছে তারা ডেস্কটপ বা কম্পিউটার থেকে একই প্রসেসে আপনারা করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমার হাতে মোবাইল রয়েছে তাই মোবাইল দিয়েই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই প্রবলেমটা আপনারা সলভ করতে পারবেন শুধুমাত্র গুগল ক্রোম অ্যাপ থেকেই, ঠিক আছে? কারণ ডেস্কটপ মোডে ছাড়া আপনারা এই প্রবলেমটাকে সলভ করতে পারবেন না। আচ্ছা, এই যে বন্ধুরা, সরাসরি আমার যে চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু চলে আসলাম। তো এবার এই যে বাম সাইডের কানিতে আপনারা একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেটিংস আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো সেটিংস আইকনে ক্লিক করার পরে আমাদের সামনে বেশ কিছু সেটিংস আসবে। তো এখান থেকে আমরা এই যে বন্ধুরা চ্যানেল একটি অপশান দেখতে পাচ্ছেন, চ্যানেল, এই চ্যানেল অপশানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি এই চ্যানেল অপশানে ক্লিক করে দিলাম। দেখুন, এই এই প্রসেসটা শুধুমাত্র তাদের জন্যই যাদের ভিডিওটা আপলোড হচ্ছে না। শর্টস ভিডিও বা লং ভিডিও কোনো ফরম্যাটেরই ভিডিও তারা আপলোড দিতে পারছে না, তাদের জন্যই কিন্তু বন্ধুরা এই ট্রিকটা, ঠিক আছে? তো চ্যানেলে আসার পরে আপনারা এখান থেকে অ্যাডভান্স সেটিংস দেখতে পাচ্ছেন, এই অ্যাডভান্স সেটিংসে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরেই আপনারা এখানে যে অপশান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে yes set this channel as made for kids, ঠিক আছে? এবং দুই নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন, no set this channel as not made for kids, almost never upload content that made for কিডস, ঠিক আছে। আচ্ছা, এটা এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র বড়দের জন্যই এই ভিডিওটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। আর যদি আপনারা ওপরে এই অপশানটাকে যদি ক্লিক করে দেন তাহলে এখানে বলা হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্যই এই ভিডিওটা আপলোড করা হচ্ছে। কারণ এখানে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে লেখা রয়েছে yes set the channel as made for kids, I mostly upload content that made for kids. এই কন্টেন্টগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য, ঠিক আছে। তো যদি আপনাদের এই ওপরে যদি এখানে যদি ওপরে যদি আপনাদের যদি সিলেক্ট থাকে, ঠিক আছে, তাহলে আপনারা মাঝখান মানে এই যে দুই নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাঝখানে এখানে আপনারা টিকটা দিয়ে আপনারা সেট করে দেবেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা, I want to review this channel for every video, আপনারা এখানেও রাখতে পারেন। এখানেও রেখে আপনারা এই যে বন্ধুরা সেভ বাটন দেখতে পাচ্ছেন, এই সেভ বাটনে ক্লিক করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই যে দুই নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন, no set this channel as not made for kids, তো আপনারা এখানে সিলেক্ট করে এই যে বন্ধুরা এখানে সিলেক্ট করে আপনারা সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট সলভ হয় বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।